আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আজ বিকাল থেকে বাংলাদেশের একাধিক জেলায় বজ্র বৃষ্টি এবং সেই সাথে দমকা হওয়ার পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়ার রাডারগুলো। সেই সাথে কিন্তু আগামী বারো তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত বাংলাদেশের একাধিক বিভাগের জেলায় বজ্র বৃষ্টি এবং সেই সাথে মেঘলা আকাশ দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, গুজব কান দিবেন না। অনেক অনেক ব্যক্তিরা ইউটিউবে ভিডিও ছেড়ে বলছে যে আজ থেকে ভারী বৃষ্টি, বজ্র বৃষ্টি, দমকা হাওয়া, কালবৈশাখী ঝড়, ঠিক এমন এমন কথা বলে আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তো এমনভাবে গুজবে কান দিবেন না। তো প্রিয় বন্ধুরা, আজ কিন্তু সারাদিন ব্যাপী কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা আছে কি না সত্যি করে, এবং বৃষ্টির সম্ভাবনা আছে কি, কালবৈশাখী ঝড় হতে পারে কি না, সেটা বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা আবহাওয়া রাডারে রয়েছি। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আংশিক মেঘলা আকাশ সহ কিন্তু এখন সকালে আবহাওয়াটা পরিষ্কার আছে গোটা বাংলাদেশে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আবহাওয়াটা পরিষ্কার দেখাচ্ছে, রৌদ্র উজ্জ্বল দেখাচ্ছে এই মুহূর্তে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম এবং রংপুর, সিলেট, ময়মনসিংহ, মেহেরপুর, রাজশাহী, ঢাকা এইসব বিভাগের জেলার আকাশ কিন্তু এই মুহূর্তে পরিষ্কার দেখাচ্ছে। তবে আংশিক মেঘলা আকাশ দেখা মিলছে বরিশাল এবং রংপুর বিভাগের কিছু কিছু জেলায় আংশিক মেঘলা আকাশ এবং কুমিল্লা বিভাগের কিছু কিছু জেলায় এবং চট্টগ্রামের কক্সবাজার, নয়খাগড়াছড়ি, চকরিয়া এসব বিভাগের জেলায় কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা মিলছে। তবে এইসব মেঘলা আকাশে কিন্তু বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে হয়তো দিতে পারেন, কিন্তু এখন আবহাওয়া রাডারে দেখাচ্ছে আংশিক মেঘলা আকাশ, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তো প্রিয় বন্ধুরা, আমরা দুপুর গড়িয়ে বিকালের দিকে দেখতে চাই কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা আছে কিনা। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা মেঘলা আকাশে চলে যাচ্ছি, মেঘলা আকাশ মুডে চলে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে আংশিক মেঘলা আকাশ এই মুহূর্তে দেখা মিলছে। তো এই যে মেঘলা আকাশ দেখা মিলছে, তো বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় আজ? তো আজ পাঁচ তারিখে অনেকেই বলেছে আজ পাঁচ তারিখে ভারী বৃষ্টি, মাঝারি বৃষ্টি এবং বজ্র বৃষ্টি, কালবৈশাখী ঝড় এটা হওয়ার সম্ভাবনা। কিন্তু প্রকৃতপক্ষে কিন্তু কোথাও কোনো কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দেখাচ্ছে না আবহাওয়া রাডারগুলো। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা সিলেট বিভাগের জেলায় কিন্তু দুপুরের পর থেকে সিলেট বিভাগের জেলায় বিক্ষিপ্তভাবে সৃষ্টিফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বজ্রবৃষ্টির কোনো সম্ভাবনা দেখাচ্ছে কিনা সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, আমরা বৃষ্টিবাহী মোডে চলে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেঘের আনাগোনা সহ, কালো মেঘের আনাগোনা সহ সিলেট সহ চট্টগ্রাম এবং কিছু কিছু জেলায় যেমন বেশ কয়েকটি জেলায় আজ বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে। তবে বাগমারা, বিশ্বম্ভরপুর, সিলেট, মাদান, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর এবং নরসিংদী, কাপাসিয়া এবং হোমনা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা এবং হাজীগঞ্জ, লাকসাম, রায়পুরা এবং মুন্সিগঞ্জ, এদিকে বরিশাল, মির্জাগঞ্জ এবং কাওয়াখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া এবং চরফ্যাশন, এদিকে এদিকে চট্টগ্রামের কিছু কিছু জেলা যেমন দীঘিনালা এবং মগিয়াবাড়ি, শিলচর বাজার এবং সেই সাথে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা এসব জেলায় দেখাচ্ছে। তবে এটা কত পার্সেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে সেটাই আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, খুব বেশি না, সিটি কোটা ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে, তবে বিক্ষিপ্তভাবে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু সিলেট বিভাগের জেলায়, বিশেষ করে সিলেট বিভাগের জেলায় মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় বন্ধুরা, এটা কতটুকু হতে পারে এবং সেই সাথে কিন্তু বিক্ষিপ্তভাবে সিটিকোটা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে বাংলাদেশের খুলনা বিভাগের কিছু কিছু জেলায় যেমন যশোর, সাতক্ষীরা এবং এদিকে মাগুরা, বালিয়াকান্দি, ফরিদপুর এসব বিভাগের জেলায়। তো প্রিয় বন্ধুরা, এই যে বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছেন বিক্ষিপ্তভাবে, তো এটা কত পার্সেন্ট পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে অ্যাকুরেট বৃষ্টি মোডে আমরা গিয়ে দেখে আসতে চাই। তো প্রিয় বন্ধুরা, অ্যাকুরেট বৃষ্টি মোডে আমরা প্রবেশ করেছি। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন সিলেট বিভাগের জেলা বিশেষ করে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে কালো মেঘের আনাগোনা সহ। তো প্রিয় বন্ধুরা, আজ পাঁচ তারিখে কিন্তু এমনটা দেখাচ্ছে এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলায় কিন্তু এই যে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে খাগড়াছড়ি, এদিকে এই চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, মগিয়াবাড়ি এবং ছিল শিলচরি বাজার এইসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে সিটিপাড়া থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে। তবে বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি যে হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু খুব বেশি হওয়ার সম্ভাবনা নেই। তো প্রিয় বন্ধুরা, এই যে আজও কিন্তু ব্যবসা গরম এবং তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাটা কিন্তু গোটা বাংলাদেশে দেখা মিলছে। তো প্রিয় বন্ধুরা, তাপমাত্রা কতটুকু থাকতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, তাপমাত্রা কিন্তু সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস গোটা বাংলাদেশে দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই যে দেখা মেলার সাথে সাথে কিন্তু বজ্রবৃষ্টি হওয়ার সম্ভাবনা কতটুকু সেটা আমরা থান্ডার স্টর্মে গিয়ে দেখে আসতে চাই। তো প্রিয় বন্ধুরা, বজ্রবৃষ্টি হওয়ার সম্ভাবনা কতটুকু আজ পাঁচ তারিখে? তো প্রিয় বন্ধুরা, আজ পাঁচ তারিখে যেসব বিভাগের জেলার কথা বলেছি সেসব বিভাগের কিছু কিছু জেলায় কিন্তু মেঘের গর্জন সহ বজ্রবৃষ্টি হতে পারে, তবে খুব বেশি সম্ভাবনা নেই। তো খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এবং কলাপাড়া, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম এসব বিভাগের কিছু কিছু জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘলা আকাশ দেখা মিলতে পারে, কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে দুপুরের পর থেকে রাতের ভেতরে, দুপুরের পর থেকে রাতের ভেতরে। তো প্রিয় বন্ধুরা, এই সময়ের ভেতরে যে কোনো মুহূর্তে কিন্তু এসব বিভাগের জেলায় খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘলা আকাশ সহ বজ্রবৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে। তবে এটা খুব বেশি সম্ভাবনা যে হওয়ার সম্ভাবনা খুব বেশি সেটা কিন্তু না। তো প্রিয় বন্ধুরা, না হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। তো প্রিয় বন্ধুরা, এটা কিন্তু দুপুরের পর থেকে বৃষ্টির সম্ভাবনা কিন্তু সিলেট এবং ব্রাহ্মণবাড়িয়া, কাটিয়া কাটিয়াডি এবং কাপাসিয়া, নাসিরগান্ধী, নাসির নাসিরদি এবং হামলা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা এবং রায়পুরা, বরিশাল, মির্জাগঞ্জ, কাওয়াখালী এবং মঠবাড়িয়া, পাথরঘাটা এবং কলাপাড়া, মংলা এবং এদিকে চরফ্যাশন, লালমোহন এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে এবং খাগড়াছড়ি এবং চট্টগ্রামের কিছু কিছু জেলা এবং সিলেট, এদিকে বাগমারা এসব বিভাগের জেলা এবং গড়াঘাট, চররাজিপুর এসব বিভাগের জেলা বিক্ষিপ্ত সিটি ফোটা ধরনের বৃষ্টিপাত এবং সেই সাথে কালো মেঘের আনাগোনা এবং কোথাও কোথাও এসব বিভাগের কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে একটু অর্ধেক বৃষ্টি সহ কিন্তু দমকা হাওয়া এবং সেই সাথে বেশি সম্ভাবনা কিন্তু নেই বৃষ্টি হওয়ার, তবে সেই সাথে দমকা হাওয়া এবং বজ্র বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আগামী ছয় তারিখে কেমন থাকতে পারে আবহাওয়া সেটা এই মুহূর্তে দেখে নিতেছে। তো প্রিয় বন্ধুরা, এই যে বৃষ্টির সম্ভাবনা এটা কিন্তু দুপুরের পর থেকে রাতের ভেতরে কিন্তু এসব বিভাগের জেলায় দেখাচ্ছে, যেমন খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম এইসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে। তবে এটা খুব বেশি ভারী বৃষ্টি, মাঝারি ধরনের বৃষ্টি, এই যে গুজবটা ছড়ানো হয়েছে কালবৈশাখী ঝড়, এটা কিন্তু খুব বেশি হওয়ার সম্ভাবনা নেই। তো প্রিয় বন্ধুরা, তবুও বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সে বিভাগীয় জেলায় এবং সে সাথে কালো মেঘের আনাগোনা এবং বজ্র বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কম। তো প্রিয় বন্ধুরা, আগামী ছয় তারিখেও কিন্তু খুলনা, বরিশাল এবং ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, মেহেরপুর, সিলেট, এদিকে কুমিল্লা এসব বিভাগীয় জেলায় মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেটাতে কিন্তু দমকা হাওয়া এবং কালো মেঘের আনাগোনা মিলতে পারে। তো মাঝ ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আপাতত। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতন। এমন লেটেস্ট সবার খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।